আজকের আমার রেসিপি জন্মাষ্টমী স্পেশাল পায়েস। এই পায়েস আজকে আমি শ্রী গোবিন্দের নামে উৎসর্গ করেই কিন্তু বানিয়েছি। আপনাদের যদি এই রেসিপি ভালো লাগে তাহলে জন্মাষ্টমীর দিন এইভাবে বাড়িতে পায়েস বানিয়ে শ্রী গোবিন্দকে প্রসাদ হিসাবে নিবেদন করতেই পারেন। তাহলে চলুন আমি এই পায়েসটা কিভাবে বানিয়েছি আপনাদের সঙ্গে সেটা শেয়ার করি। তার জন্যে আমি একশো গ্রাম গোবিন্দভোগ চাল আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম। এরপর এইগুলোকে আমি একটু ভেঙে নেবো। এই চালটাকে আমি কিন্তু মিহি করে গুঁড়ো করব না, আমি একটু ভেঙে নেব। এই দেখুন, এইভাবে আমি ভেঙে নিয়েছি শুধু চালটাকে। এই দেখুন এইভাবে। এরপর আমি কিছু কাজু বাদাম ছোট ছোট করে কেটে রেখেছি, আর অন্যদিকে কড়াই চাপিয়ে দিয়েছি উনানে। আর এক চামচ বড় চামচের গাওয়া ঘি আমি এখানে গরম করতে দিয়ে দিলাম। ঘিটা গরম হয়ে গেলে আমি কাজু বাদামগুলোকে নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে তুলে রেখে নেব। এই দেখুন আমি কাজু বাদামগুলো দিয়ে দিয়েছি। এরপর নেড়ে চেড়ে আমি ভেজে তুলে নেবো। কাজু বাদামগুলো লাল হয়ে গেলেই আমি কিন্তু তুলে নেব। এই দেখুন আমার প্রায় ভাজা হয়ে গেছে। এরপর আমি এগুলোকে তুলে রেখে দিচ্ছি। এরপর এই ঘিটাতেই আমি হাফ লিটার মতো গরুর দুধ এখানে আমি দিয়ে দিলাম। আর দুটো এলাচ থেতো করে রেখেছিলাম, সেগুলোই দুধের মধ্যে দিয়ে দিলাম। এরপর আমি যে গোবিন্দভোগ চালটা ভেঙে রেখেছিলাম সেই চালটা এরপর আমি এই দুধের মধ্যে দিয়ে দেবো। এরপর কাজু বাদামগুলো যেগুলো আমি ভেজে তুলে রেখেছিলাম সেগুলো এই দুধ আর চালের মধ্যে দিয়ে দেবো। এরপর কিন্তু এই পায়েস অনবরত নাড়াচাড়া করতে হবে, না হলে কিন্তু তলায় এই চাল গুঁড়ো লেগে যেতে পারে। আর অন্যদিকে আমি একটা কড়াই বসিয়েছি, কিছু পরিমাণ জল দিয়ে আমি স্বাদ মতো চিনি এখানে দিয়ে গুলে নেব। আর চিনিটা কিন্তু আমি একটু ক্যারামাইল করে নেব। এই দেখুন এইভাবে নেড়ে চেড়ে আমি চিনিটাও গুলে নেব, আর চিনিটা আমি কিন্তু একটু ক্যারামাইলও তৈরি করে নিচ্ছি। এই দেখুন আমার কিন্তু চিনিটা লাল হতে শুরু হয়েছে, আর একটু নাড়াচাড়া করলেই ভালো মতো ক্যারামাইল বা লাল হয়ে যাবে। এই দেখুন আমার একদম কিন্তু চিনিটা ক্যারামাইল হয়ে গেছে। এরপর আমি সামান্য একটু জল দিয়ে চিনিটাকে ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি, যাতে তলায় না ডেলা ডেলা বেঁধে যায়, তার জন্য আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এরপর এই ক্যারামাইল চিনি আমি পায়েসের মধ্যে ঢেলে দেবো। এতে রঙটা তো সুন্দর হবেই, প্লাস স্বাদটাও কিন্তু অনেকটাই ভালো হয়। এই দেখুন রঙটা দেখুন কত সুন্দর হয়েছে পায়েসের, আর স্বাদও এর কিন্তু অনেকটা ভালো। আর অন্যদিকে আমি কিছুটা গরুর দুধ গরম করে নিয়েছি। এরপর পায়েসের আরও স্বাদ বাড়ানোর জন্যে আমি এক প্যাকেট দশ টাকার আমুল দুধ এখানে খুব ভালো মতো গুলে নিয়ে পায়েসের মধ্যে দিয়ে দেবো। এই দেখুন, আমুল দুধটা আমি ভালো করে দুধের সঙ্গে গুলে নিচ্ছি। গুলে নিয়ে পায়েসের মধ্যে আমি দিয়ে নাড়াচাড়া করে নেব। আর আঁচটা কিন্তু একদম সিমে রেখে দেবেন, না হলে কিন্তু তলায় লেগে যাওয়ার কিন্তু সম্ভাবনা থাকবে। আমার দুধটা যেহেতু গাঢ় ছিল, যার জন্যে আমি এক প্যাকেট দশ টাকার দুধে দিয়েছি। আর আপনাদের পায়েসের দুধ যদি একটু পাতলা হয় তাহলে এখানে দু প্যাকেট আমুল দুধও আপনারা দিতে পারেন। এই দেখুন, এইভাবে নেড়ে চেড়ে আর একটুকু দু এক মিনিট পরে আমি কিন্তু নামিয়ে নেব। এই দেখুন, এরপর আমি নামিয়ে নিচ্ছি। এই দেখুন, আমি একটা বাটিতে নামিয়ে নিলাম। ধন্যবাদ আপনাদেরকে আমার এই ভিডিওটি দেখার জন্যে। আর যদি আমার চ্যানেলটি আর রান্নাগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে অতি অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।